করছিলাম, দেখতে পাচ্ছ কীরকম ডিজাইনটা, আর ডিজাইনটা দেখে অবশ্যই কমেন্ট করো কেমন লাগছে কি না।
তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে ঘুমের থেকে উঠতে একটু লেট হয়ে গেছে। আজকে হচ্ছিল ঠান্ডা পড়েছে, ভালোই ঠান্ডা পড়েছে শিলংয়ে, খুবই ঠান্ডা পড়েছে। আর কালকে তো রোদই ছিল না, পুরো অন্ধকার অন্ধকারই ছিল। আর হচ্ছে মানে সকালবেলা আজকে উত্তমদার রান্না ছিল, উত্তমদা উঠে রান্না করেছে। আর আমার রান্না তো হচ্ছিল সেই সোমবারে পড়েছে রান্না, মানে কালকে রবিবার, কালকে ছুটি আছে, কালকে দিনটাই ফ্রি আছি। আর কালকে ফ্রি কি করে থাকি, কালকে উঠে সকালবেলা উঠে জামা কাপড় সব কিছুই ধুতে হবে আমাদের, মানে আমাদের না, আমার জামা কাপড় ডিউটির জামা কাপড় রয়েছে, ডিউটির জামা কাপড়গুলো ধুতে হবে। আর হচ্ছিলো এখন হচ্ছিলো টাইম হয়ে যায়, আর ভিতরে এখন 8:30 বাজে গেছে। এখন হচ্ছিলো খাওয়া দাওয়া করে তারপর কাজের সাইডে যেতে হবে, কাজ করতে হবে। আর সবাই যে খেতে বসে গেছে, দেখতেই পাচ্ছ যে মেশো চলে আসছে, ভাত টাত নিয়ে চলে আসছে, যে বসে বসে সব বসে বসে আছে, আর মেশো বসে দাঁড়ায় পড়ে ভাত খাচ্ছে। আর আজকে রোদ্দুর উঠেছে একটু, দেখতেই পাচ্ছ যে রোদ্দুরের জেলাখানা, আজকে একটু রোদ আছে, আজকে একটু ঠান্ডার ভাবটা মানে সকালবেলাতে একটু কম কম ছিল, কালকে বেশি ছিল। তাছাড়া হচ্ছে মানে রাত্রেবেলাতে অতিরিক্ত ঠান্ডা পড়ে। আর আমরা তো দিনে রাত্রেবেলা সন্ধ্যার সময় কাজের থেকে এসেই আগুন টাগুন নিয়ে চলো পুরো ড্রামের ভিতরে আগুন জ্বালায় বসে থাকি ওইখানে। আর এখানে তো 12 মাস কাল খুবই ঠান্ডা থাকে। গাইস দেখতে থাকো। আর আসলে আমি এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে কাজের সাইডে যাবো, কাজের সাইডে যাই সব। তো গাইস খাওয়া দাওয়া করে চলে আসছি উপরে, দেখতেই পাচ্ছি চলে আসছি। আর হচ্ছিল আমরা কালকে কাজ করছিলাম, এই যে ডিজাইনের কাজ করছিলাম, এই ডিজাইনটা, এটা সেই দরজার উপরের ডিজাইনটা করা হচ্ছে। আর এখন অবধি কমপ্লিট হয়নি, আজকে কমপ্লিট হয়ে যাবে, পুরো দরজা লাগা দেবো। এই যে বাইরের যে দরজা দেখতে পাচ্ছ, এই বাইরের এই দরজাটা, এই দরজাটায় সেটিং হবে। আর যেখানে যেখানে তোমাদের ডিজাইন করেছি আমরা, সেই ডিজাইনগুলো দেখাবো, মানে দেখাও না আজকে, দেখাও না, পুরো কমপ্লিট হোক, কমপ্লিট হওয়ার ভিতরে কমপ্লিট হলে পরেই তোমাদের সেই ডিজাইনগুলো দেখাবো। আর নতুন হলে পরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। সাবস্ক্রাইবটা করলে পরে যাতে ভিডিও ছাড়ি তোমাদের কাছে পৌঁছয়, পৌঁছলে পরে তো আর ভিডিওটা দেখলে পরে তো আমার খুব ভালো লাগে। আর কমেন্ট অবশ্যই করে দিও, কমেন্ট না করলে পরে কি করে ভিডিও বানাবো বলো? দাদা এইভাবে ভিডিও বানাও, ডিজাইনগুলো কেমন লাগছে সে মানে ডিজাইনগুলো দেখাও বললে তো মানে কমেন্ট করে বললে পরে আমি সেই ডিজাইন হিসেবে আমি ভিডিও বানাতাম। তা তোমাদের পিছন ক্যামেরা করে দেখাচ্ছি ডিজাইনগুলো কেমন হচ্ছে, মানে আমরা কালকে যে ডিজাইনটা কাটিয়েছিলাম সেই ডিজাইনটা দেখাচ্ছি তোমাদের।
তো গাইস দেখতেই পাচ্ছ এই যে কালকে আমরা রাত্রিবেলা এই ডিজাইনটা করছিলাম, দেখতে পাচ্ছ কীরকম ডিজাইনটা। আর ডিজাইনটা দেখে অবশ্যই কমেন্ট করো কেমন লাগছে কি না, ঠিক আছে। আর দেখতেই পাচ্ছ যে কীরকম কাটিং হয়েছে। এই ডিজাইনটা কাটতে প্রায় চলো তোমার এক সপ্তাহ লাগে গেছে এই ডিজাইনটা কাটতে। সব হাতে কাটা, মেশিন তো কাটা না, এগুলো সব হাতে কাটা। আর এই দরজার, এই যে দরজার সবই হাতে কাটা ডিজাইন দেখতে পাচ্ছ।